নারীদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু কথা ঘুরপাক খাচ্ছে, যে কথাগুলোকে অনেকেই সমর্থন করেন। কথাটি হলো, একজন নারী সারা জীবন নিঃস্বার্থভাবে একটি সংসারের জন্য কাজ করেন, কিন্তু দিন শেষে ওই নারী ঠকে যায় বা অবহেলিত হয়। এই কথাটির গ্রহণযোগ্যতা কতটুকু? এখানে আমার প্রশ্ন হলো, একজন নারী এবং একজন পুরুষের বিবাহ বন্ধনের মাধ্যমে একটি সংসার তৈরি হয়। পরবর্তীতে ওই সংসারে দুজনের ভালোবাসার মাধ্যমে সন্তান জন্ম দিয়ে থাকেন। পরবর্তীতে ওই সন্তানের পিছনে বাবা মা উভয় মিলেই সন্তানকে বড় করে তোলেন। সন্তানকে বড় করার পিছনে প্রথম যে দায়িত্ব থাকে সেটা হলো মায়ের, এবং দ্বিতীয় যে দায়িত্ব থাকে সেটা হলো বাবার। এখানে বাবা মা উভয়ই কেউ কারো থেকে কম দায়িত্ব পালন করে না, উভয়ই প্রায় সমান দায়িত্ব পালন করেন। কথায় আছে, বাবা যদি বাজার করে এনে দিতে পারে তাহলে মা রান্না করে সন্তানদেরকে খাওয়াতে পারে। আর একটি পরিবারের বাবা মা দুজনের ত্যাগের বিনিময় সন্তানগুলো বড় হয় এবং প্রতিষ্ঠিত হয়। একটা সময় গিয়ে উভয়ই বৃদ্ধ হয়ে যায় এবং বাবা মা দুজনেই ধীরে ধীরে কবরের দিকে ধাবিত হতে থাকে। বাবা মায়ের দায়িত্ব যখন শেষ হয়ে যায় তখন মায়ের একটা দাবি থাকে, এই পরিবারের জন্য সারা জীবন এত কিছু করে গেলাম, কিন্তু আমি শেষমেশ কিছুই পেলাম না। পক্ষান্তরে বাবার কিন্তু এই দাবিটা থাকে না। তখন বাবার মনের মধ্যে একটাই প্রশ্ন থাকে যে আমি সন্তানদের জন্য বা পরিবারের জন্য কি করতে পেরেছি। একজন বাবা যখন একটি পরিবারকে প্রতিষ্ঠিত করতে পারে তখন নিজেকে সার্থক মনে করে। আর তখন মা চিন্তা করে যে আমি সারা জীবন এত কিছু করেছি, কিন্তু আমি কি পেলাম। তখন সেই প্রশ্নটা বাবার থাকার কথা ছিল। বাবা সারা জীবন টাকা ইনকাম করেছে, শুধু পরিবারের জন্যই খরচ করেছে, নিজের জন্য কিছুই করে নাই। কিন্তু তারপরেও একজন বাবা যদি পরিবারকে প্রতিষ্ঠিত করতে পারে তখন সে সার্থক এবং নিজেকে ধন্য মনে করে এবং সে মরেও শান্তি পায়। সে কী পেয়েছে সেটা তার কখনো প্রশ্ন না। তার প্রশ্ন একটাই যে পরিবারের জন্য কি করতে পেরেছে। একটি পরিবারকে প্রতিষ্ঠিত করার পিছনে মা বাবা দুইজনেরই অবদান বেশি। একজন মায়ের দায়িত্ব হলো একটি পরিবারকে গুছিয়ে তোলা, আর বাবার দায়িত্ব বাইরে থেকে টাকা ইনকাম করে পরিবারকে সাজিয়ে তোলা। একটি পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য বাবা এবং মায়ের কোনো স্বার্থ নাই। যে সকল মা বোনেরা মনে করেন আমি পরিবারের কাছ থেকে কিছুই পাইনি, তাদের নিকট আমার একটাই প্রশ্ন, আপনাকে ধরেন বাড়ি গাড়ি অনেক কিছু স্বর্ণ অলঙ্কার দিয়ে দিয়েছে, কিন্তু সেই সম্পত্তি বা সোনা গয়না আপনার মৃত্যুর পরে কি আপনি কবরে নিয়ে যেতে পারবেন? আপনি যদি কবরেই নিয়ে যেতে না পারেন তাহলে কেন আপনাদের এই কথা মুখে আসে যে আমি পরিবারের জন্য এত কিছু করলাম কিন্তু আমি কিছুই পেলাম না? আপনাদের মনে কি একবারও প্রশ্ন আসে না, এই দুনিয়াতে এসেছি ক্ষণিকের জন্য, পরকালের জন্য আমরা কি করতে পেরেছি, কি সম্বল অর্জন করেছি, সেটা কি চিন্তা আসে না মাথায়? তাহলে এ ধরনের প্রশ্ন কেন? একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াটা হলো ক্ষণিকের জায়গা। এই ক্ষণিকের সময় দুনিয়াতে যা করবেন তার ফল পরকালে পাবেন। আপনি যদি দুনিয়া বা পরিবারের জন্য কিছু করতে পারেন, পরকালে তার ফল পাবেন। যদি পরকালে কিছু পেতে চান তাহলে দুনিয়াতে কিছু পাওয়ার আশা করাটা সম্পূর্ণ ভুল। আর একটা কথা মনে রাখবেন, আপনি যখন আপনার মায়ের গর্ভে আসছেন, গর্ভে আসার 120 দিন পরে একজন রহমতের ফেরেশতা নিয়োগ করা হয়েছে। আর আল্লাহ তাআলা ওই রহমতের ফেরেশতাকে নির্দেশ দিয়েছেন চারটি জিনিস। তার মধ্যে এক নম্বরে, আপনি এই দুনিয়াতে এসে কী পরিমাণ রিজিক পাবেন, আপনি কতদিন বাঁচবেন, আপনার আমলনামা কী হবে এবং আপনি এই দুনিয়াতে ভালো হবেন না খারাপ হবে, সব কিছু 120 দিন পরেই লিপিবদ্ধ করা আছে। সুতরাং দুনিয়াতে এসে আল্লাহ তাআলা আপনার জন্য যা বরাদ্দ করে রেখেছিলেন তা আপনি পাবেনই, আর আপনার জন্য যা আল্লাহ তাআলা বরাদ্দ করেনি তা আপনার নাকের ডগায় যদি আসে তা আপনি কখনো পাবেন না। সুতরাং আমি প্রত্যেক মা বোনদেরকে একটা কথাই বলবো, আল্লাহ যখন যে অবস্থা রাখেন সে অবস্থাতেই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করুন। এতে দুনিয়া এবং আখেরাতে দুটো স্থানই ভালো থাকবেন। তাই আপনাদের এ ধরনের মন্তব্য মানে কি আপনাদের মনের ভিতরে শয়তানের একটা উস্কানিমূলক কথা, যা আপনাদের জাহান্নামের রাস্তা তৈরি করার জন্য যথেষ্ট। একজন পুরুষ সারা জীবন টাকা কামায়, নিজের জন্য কিছুই রাখে না, যেখানে এই প্রশ্নটা থাকার কথা একজন পুরুষের, কিন্তু সেই প্রশ্নটা করে ফেলে একজন নারী। এটা খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিক বুঝদান করার তৌফিক দান করেন। আমিন।